বুঝছেন এটা খেল হ্যাঁ ভাই খুব বন্ধ খেলবাই যাতে দিতুন যা বুঝছেন
এই যে ভাই আমার পাঁচশো ভাই হ্যাঁ হ্যাঁ ভাই ভালো করে খেলা না এই যে আমি খেললাম ভাই আমি দিলাম ভাই
বুঝছেন ছোট ভাই এই যে
আপনাকে যে ভাই মারা শুরু করেছেন ভাই মজা
আইনালো এই খেলাটা আমার খুব এ ভাই বুঝছেন মজাই এটা দিলাম বুঝছেন আবার এই যে আবার খেলছি ভাই আমি।
ছয় নাইন না তো
সর্দি ভাই আইনা নতুন এটা তো আগে থেকে
এই যে দিলাম ভাই
আরে এটা তো আবার ছয় ওটা বেলে কেন
আগে আগে থেকে সর্দি
এটা হইল রে হইল রে
নাকি হেলা
এটা আমার এটা ওরা আমি ছয় মিলে ভাই একটা দুইটা
ছয় দে, দুইটা ছয় দিন
ভাই আনা ভাই হিয়া দিবেন না ভাই আমি তো ভাই
দুইটা ভাই এটা এটা আইনা সর্দিটা ভাই নতুন না তো ভাই এটা বুই এটা বুইয়া পড়িলে না তো সর্দি এনে লাগিয়ে এটাই এই যে
তুই হাতে নিন একজন নাহলে তো ভালোই তো
দেন দেন ভাই দেন।
দেখছি না ভাই এই যে একটা দুইটা
আমার খাইতে তো না খাইলে আবার ছয় দিবেন
চলো নিশুর ভাই অবাক হয়েছে নাকি মার দেখিয়া
কি চালাম ভাই আমি তো ভাই শেষ শিখে ফেলো না পারে কাজে তো আমি আমি চলে দিবেন আমারে
কারো আছেন না না এই যে
আপনি বুঝতে খেলেন ভাই এনে গুড়ি কম না
মন না এখন ভাই কি চালা
হ্যাঁ।
ভাই আমি সাহায্য কয়েকটা দিন ভাই
ভাই হে হে হেটা রাখবাই দিন একবার
খান ফেলেন না খাওয়া দিছি বা খাইছেন না আর কেন আমি
দিন।
এই যে এই যে হ্যাঁ
ভাই ভাই কা- কা- কারারা মারিদা দিন ভাই এটা তো একটা ছয় দিন ফিরি ফিরি হুম হুম
ভাই না ভাই thank you ভাই
দেখলাম না এই যে ছোট ভাই দিছেন না
ভাই কেউ নাই গো, পাঁচ মিনিট এনে।
দিতে চান না ভাই পয়সা ভাই কোন জায়গা ভাই আমি
দিন তাহলে পয়সা আমার টাইম দিতে তো পাইবেন নিবেন
হ্যাঁ
এই যে
দিলাম ভাই
দিছেন দিছেন এই যে একবার দিছিলেন
হ্যাঁ ভাই দিলাম
দিছেন এই যে
এটি লড়াই না গো।
না ভাই আর করবো কি রে ভাই এই যে
ভালো আছে আমারে
এই যে আমি পড়ি বাহারে লোক এই যে এই যে মানে মাইদিন পরে এই যে হ্যাঁ দিছি এটা।
ভাই না জানে দুই ওটা ছয় দিবেন এটা ভাই এটা মাইদা ডোহাই দিন এটা মাইদা ডোহাই রে ভালো
ভাই না গেলে
এই যে
ধর ভাই দুইটা খাওয়াটা আছে এটা
ভাই যে একটা খাইলে
ভাই আইনা আইনা ছয় দিন এনে কিছু করবার নাই
আরে তাহলে খাই
কোনটা সাহেব ইন্টা সাহেব না এটা সাহেব ভাই যা
এটা ছয় হ্যাঁ
ইস, দেখলাম না রে ভাই না আড়াই দিয়ে দিবেন আবারে এই যে
ভাই
কোনো দিয়ে দিয়েছে এই যে একবার দিছি।
ভাই কি আর না ভাই ভাই মোবাইল বন্ধ করুন ভাই আমার লগে ভাই নিবি এখন নেবো ভাই চলুন ভাই
হাই।
একদম ভাই একটা
খাই তাহলে দুটিয়া
একটা হেন্দা দেন হেন্দা হ্যাঁ খাইন হেলা আবার দিন একটা খাই ভাই না খাই আলবো
দুইটা দুইটা ভাই
আমি কদিন জানি দেখাইলে আমি চলে দেন বুঝছেন আমার টার্গেটটা বেলে গেছে
হ্যাঁ তিনটা ভাই মার করলাম ভাই
হ্যাঁ
এই যে ভাই
এই তো
এই যে ভাই
এই যে মাছ করে গেছে বুঝলেন আনে খুব জোর দিতাম বুঝছেন আনে আনে খুব জোর পাইছে বুঝছেন এই যে
ভাই তিনটা বলে
দেন ডুহায়া
এই যে হ্যাঁ
আর একবার আগে দেন হ্যাঁ
এই যে
ফিরি ফিরি ভাই
দেন ছয় ফিরি ফিরি মানে আনে যে তাহলে ফিরি আর আবার দেন আবার দেন
ফিরে ফিরে গেছেন এই যে
খাই একটা তাহলে দুটা একটা
এই যে দেন ওই দেন ওই এনটা ছয় দেন
এই যে ভাই
ভাই এই যে ভাই
খেলাই শুনবে না।
ভাই।
ভাই তিনটা গুড়ি তাহলে সারা গুড়ি খাই আছে ওরা টাইট মাইরা।
জেনে নিয়েছিলাম।